আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি এমন একটা রাস্তায়, আপনাদের অতি প্রিয় প্রিয় এবং জনপ্রিয় একটি জায়গা। কিন্তু আসলে যারা চিনে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আমরা আমাদের কাপাসিয়া গাজীপুরের অন্যতম একটি জায়গা, তো বলতে পারেন এটা কোন জায়গা। আজকে আমরা মামু ভাগিনা দুইজন খুব চিলমুডে যাচ্ছি বাইক রাইডিং করতে করতে। খুব ভালো একটা পরিবেশ, গরমের প্রভাবটা একটু একটু কমছে, বাতাসটা বৃষ্টি হয়েছে, বাতাসটা ঠান্ডা লাগতেছে। Wow mood, nice mood, chill mood. এখন এই আর কি, যারা দেশ বিদেশ যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমার রেজাউল মামার এমডি রেজাউল হক এবং টিকটক পেজে অবশ্যই সবাই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, যাতে করে সে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারে। তো এটা অবশ্যই বলুন যে কোন জায়গা, সামনের জায়গাটা দেখাইলে বুঝা লাগবে। হ্যাঁ, এখন বন্ধ করে
চালার বাজার বলে
এখন চালার বাজার তো বলেই দিছে যেহেতু, তো সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাগুটিয়া চালার বাজার হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা, এবং এই পাশে আছে আমাদের ঘাগুটিয়া, সেই ঐতিহ্যবাহী ঘাগুটিয়া ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ। তো সবাই।